তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো সকলেই ভালোই থাকবে। তো আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে গাড়ির টায়ার সম্বন্ধে বলবো, কোন টায়ারটা চাষের জন্য বেশি ভালো বা কোন টায়ারটা আপনি রোডে চালাতে ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো আজকে টায়ার সম্বন্ধে বলছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমার গাড়িটা লেগে আছে, এই গাড়িটিতে হাইলক টায়ার লাগানো আছে। তো টায়ার সাধারণত দুই ধরনের হয়, আমাদের এদিকে দুই ধরনেরই টায়ার চলছে, একটা নর্মাল টায়ার, একটা হাইলক টায়ার। তো আমার গাড়িতে যে টায়ারটা লেগে আছে এটা অ্যাপোলোর হাইলক টায়ার।
অনেকে এই টায়ারটিকে bkt tyre বলে, কিন্তু বিকেটি বলাটা ভুল হবে, কারণ বিকেটি একটা কোম্পানির নাম, বিকেটিরও হাইলক টায়ার আছে। তো এই টায়ারটা চাষের জন্য একদম উপযুক্ত টায়ার। এই যে এই টায়ারের বিট আছে, এই বিটগুলো খুব উঁচু উঁচু, এক্সট্রা ডিপ টায়ার। এ দেখতে পাচ্ছেন 4 আঙুলেরও থেকেও বেশি উঁচু বিট। তো এই বিটের হাইটটা দেখুন, একদম বিটগুলো কত উঁচু উঁচু দেখুন। এবং যে বিটগুলো আছে তার বিটের দূরত্বটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো বিটের দূরত্বটা দেখুন, অ্যাক্টিভ দূরে দূরে টায়ারে বিট আছে, অ্যাক্টিভ দূরে দূরে। তো এটা হাইলক টায়ার, এটা চাষের জন্য খুব উপযুক্ত টায়ার। তো এটা কি রোডে চালানো যাবে না? তো রোডেও এটা চালানো যাবে। তো এর প্রথমে বিটটা আপনাদেরকে দেখাচ্ছি, কতটা বিট আছে এই টায়ারের মধ্যে। তো 1 2 3 4, এখানে দেখুন 5, এটা 6, এটা 7, 8, এটা 9, 10, 11, 12, 13, 14, 15 এবং এটা 16। তো টোটাল 16টি বিট আছে। তো এক সাইডে 16টি এবং দুই সাইডে যদি কথা বলি তো একটি টায়ারে টোটাল 32টি বিট আছে। আর যেটা নর্মাল টায়ার হয় সেটাতে 40টি বিট থাকে, এক সাইডে 20টি থাকে এবং টোটাল 40টি বিট থাকে। আর ওই বিটগুলো একটু কাছে কাছে হয় এবং 40টি দেওয়া থাকে, তার কারণে ওটা রোডে চালাতে ভালো হয় এবং রোডে ওটার ক্ষয় একটু কম হয়। তবে এটা যে আপনি রোডে চালাতে পারবেন না তেমনটা কিন্তু নয়, এটাও আপনি রোডে চালাতে পারবেন। তবে রোডে চালালে এই টায়ারের ক্ষয় একটু বেশি নর্মাল টায়ারের তুলনায়, কারণ এর বিটের সংখ্যা 32টি এবং নর্মাল টায়ারে 40টি থাকে, সে কারণে এর ক্ষয়টা একটু তাড়াতাড়ি হয় নর্মালের তুলনায়। এদের দেখতে পাচ্ছেন এক্সট্রা ডিপ টায়ার, এখানে লেখাই আছে এটা এক্সট্রা ডিপ টায়ার, এটা চাষের জন্য উপযুক্ত। তো আমার টু হুইল গাড়িতেও কিন্তু এই টায়ারটা লেগে আছে, দেখতেই পাচ্ছেন মাহিন্দ্রা 575 DI, এটা আমার গাড়ি টু হুইল। তো আমিও কিন্তু এই টায়ারটা লাগিয়েছি এবং এই টায়ারটা করেই কিন্তু আমি রোডে গাড়ি চালাচ্ছি। আমি রোডে দেখুন রোডে আমি ডাস্ট নিয়ে আসছি, তো এই টায়ার নিয়ে আমি ডাস্ট নিয়ে আসছি। তো সেরকম কোনো অসুবিধা হচ্ছে না, রোডে যে এটা খারাপ চলে সেরকম কোনো ব্যাপার না, এটা রোডেও ভালোই চলে, কিন্তু রোডে এর ক্ষয়টা একটু বেশি।
এবং অনেক কৃষক বন্ধু আছে যারা রোডেও গাড়ি চালায় এবং চাষেও গাড়ি চালায়, তো তারা কোন টায়ারটি ব্যবহার করবে? তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যারা রোডেও গাড়ি চালায় এবং চাষেও গাড়ি চালায়, তো তাদের গাড়ি যদি চাষে বেশি চলে এবং রোডে অল্প চলে, ওই ধরেন কি মাসে দু একদিন কি 2-4 দিন রোডে চলে আর বেশিরভাগ সময় চাষেই চলে, তো তারা হাইলক টায়ারেও রোডে চালাতে পারবেন, সেরকম কোনো অসুবিধা হবে না। কিন্তু যাদের গাড়ি রোডে বেশি চলে এবং চাষে কম চলে, মানে যারা ধরেন বেশিরভাগ সময় রোডেই কাজ করে, চাষে খুব অল্প সময়ের জন্য কাজ করে, তারা কিন্তু নর্মালটাই ব্যবহার করবে। কারণ নর্মালটা হাইলকের তুলনায় ক্ষয়টা একটু কম হয় এবং নর্মালটার দামটাও একটু কম। দুটোর মধ্যে প্রায় 8 থেকে 10 হাজার টাকার ডিফারেন্ট আছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।